নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমরা খোলসা করব এক ইস্যু যা শুধু উত্তরপ্রদেশ নয়, পুরো ভারতের রাজনীতির ভিত কাঁপিয়ে দিয়েছে। বুলডোজার রাজনীতি নিয়ে সুপ্রিম কোর্টের কড়া মন্তব্য এবং সেই মন্তব্যের পর যোগী আদিত্যনাথের মুখ্যমন্ত্রিত্ব নিয়ে জল্পনা। যোগী আদিত্যনাথের রাজনৈতিক পরিচয় এখন শুধু যোগী নয়, তিনি এক ব্র্যান্ড যার নাম বুলডোজার বাবা। অপরাধী দমন, বেআইনি নির্মাণ ধ্বংস, এই বুলডোজার রাজনীতিকে তিনি দেখিয়েছেন কঠোর প্রশাসনের প্রতীক হিসেবে। কিন্তু সমস্যা হল, এই বুলডোজার কখনো কখনো আদালতের আদেশ ছাড়াই চলেছে। প্রয়াগরাজ, কানপুর, বেয়ারেলি, যেখানে অভিযুক্তদের ঘরবাড়ি ভাঙা হয়েছে কোনো বিচার প্রক্রিয়া ছাড়াই। এবং এই জায়গাতেই প্রশ্ন তুলেছেন দেশের সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি বি.আর. গাভাই বলেছেন, বিচার ছাড়া শাস্তি দেওয়া ন্যায় বিচারের মূল নীতির বিরুদ্ধে। এই এক কথাতেই যেন বুলডোজার রাজনীতির ভিত কেঁপে উঠেছে। সুপ্রিম কোর্টে দায়ের হয় একটি জনস্বার্থ মামলা বেয়ারেলির বুলডোজার অভিযানের বিরুদ্ধে। সেই মামলার শুনানিতেই প্রধান বিচারপতি বলেন, সরকারের কাজ ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, প্রতিশোধ নেওয়া নয়। তিনি আরও যোগ করেন, রাজ্য সরকার আইনকে নিজের হাতে তুললে সেটা সংবিধান বিরোধী। এই মন্তব্য শুধু আইনগত নয়, রাজনৈতিকও, কারণ আদালতের এই ভাষা পরোক্ষভাবে ইঙ্গিত করছে যোগীর প্রশাসনের দিকেই। এবং এখান থেকেই শুরু হল উত্তরপ্রদেশের রাজনৈতিক ঝড়। এই ঘটনার পরেই এক প্রাক্তন IPS অফিসার এ নাসির খান, যার চিঠি এখন ভাইরাল, উত্তরপ্রদেশের রাজ্যপালকে লিখেছেন, যোগী আদিত্যনাথ সংবিধান লঙ্ঘন করেছেন, তাকে বরখাস্ত করুন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন বেয়ারেলির সাম্প্রতিক এক সভা, যেখানে যোগী সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে অবমাননাকর মন্তব্য করেন। চিঠির ভাষা খুবই স্পষ্ট: যিনি মুখ্যমন্ত্রী হয়ে সংবিধানের মৌলিক অধিকারকে পদদলিত করেন, তিনি মুখ্যমন্ত্রী পদে থাকার যোগ্য নন। এই চিঠি এখন রাজ্যপালের টেবিলে এবং রাজনৈতিক মহলে প্রশ্ন, রাজ্যপাল কি পদক্ষেপ নেবেন? সুপ্রিম কোর্টের মন্তব্যের পর থেকেই দিল্লির বিজেপি সদর দপ্তরে অস্বস্তি। একদিকে যোগী আদিত্যনাথের জনপ্রিয়তা, অন্যদিকে সংবিধান নিয়ে প্রশ্ন। দলীয় সূত্র বলছে, দিল্লি থেকে যোগীকে বার্তা পাঠানো হয়েছে অতিরিক্ত মন্তব্য বা অভিযান বন্ধ রাখতে। কিন্তু যোগীর ঘনিষ্ঠ মহল বলছে, তিনি কোনো আইন ভাঙেননি, বরং অপরাধীদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ নিয়েছেন। এই বিতর্কের মাঝেই উত্তরপ্রদেশে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের আসা শুরু হয়েছে, যা থেকে রাজনৈতিক মহল ধরে নিচ্ছে দিল্লি যোগী প্রশাসনের কার্যক্রম নজরে রাখছে।
রাহুল গান্ধী এক টুইটে লিখেছেন, যখন সরকার বিচার ছাড়া শাস্তি দেয়, তখন গণতন্ত্র বিপদে। অখিলেশ যাদবের বক্তব্য আরও সরাসরি, বুলডোজার নয়, ন্যায় বিচার চাই। ইন্ডিয়া জোট এই ইস্যুটিকে এখন জাতীয় স্তরে তুলতে চাইছে, কারণ যোগীর বিরুদ্ধে যদি সংবিধান লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হয়, তাহলে তা সরাসরি বিজেপির ভাবমূর্তিতে বড় আঘাত। 2029 সালের লোকসভা ভোটের আগে উত্তরপ্রদেশে এই ইমেজ ভাঙা মানেই বিজেপির ভোট ভিত্তি নরম হয়ে যাওয়া। যোগী আদিত্যনাথ এখন পর্যন্ত প্রকাশ্যে কিছু বলেননি। তবে রাজ্য সরকারের মুখপাত্রদের বক্তব্য, বুলডোজার মানে অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ। তারা দাবি করছেন, যারা এটাকে ধর্মীয় ইস্যু বানাচ্ছে, তারা অপরাধীদের পক্ষ নিচ্ছে। কিন্তু জনগণের প্রশ্ন অন্য। যদি সত্যিই আইন মেনে কাজ হয়, তবে আদালতের আদেশ ছাড়া বাড়িঘর কেন ভাঙা হচ্ছে? এই বিতর্কের মূলে আছে একটাই প্রশ্ন, জনপ্রিয় নেতা কি সংবিধানের ঊর্ধ্বে? যোগীর বুলডোজার মডেল জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু জনপ্রিয়তা যদি আইনের সীমা ছাড়িয়ে যায়, তবে সেটা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। প্রধান বিচারপতির মন্তব্য তাই শুধু যোগী নয়, পুরো প্রশাসনিক কাঠামোর প্রতি এক কঠোর সতর্কবার্তা। এবং সেটাই আজকের ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক সংকেত। রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, দিল্লি যদি মনে করে এই বিতর্ক বিজেপির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করছে, তাহলে যোগীকে ছুটিতে পাঠানো হতে পারে। অর্থাৎ সরাসরি বরখাস্ত না করেও তাকে কিছুদিনের জন্য প্রশাসন থেকে সরিয়ে দেওয়া হতে পারে। যদিও বিজেপি মুখপাত্ররা বলছেন এটা নিছক রটনা, তবে পর্যবেক্ষক পাঠানো ও কেন্দ্রীয় বার্তা এই ইঙ্গিত দিচ্ছে যে সবকিছু স্বাভাবিক নয়। রাহুল গান্ধী এক টুইটে লিখেছেন, যখন সরকার বিচার ছাড়া শাস্তি দেয়, তখন গণতন্ত্র বিপদে। অখিলেশ যাদবের বক্তব্য আরও সরাসরি, বুলডোজার নয়, ন্যায় বিচার চাই। ইন্ডিয়া জোট এই ইস্যুটিকে এখন জাতীয় স্তরে তুলতে চাইছে, কারণ যোগীর বিরুদ্ধে যদি সংবিধান লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হয়, তাহলে তা সরাসরি বিজেপির ভাবমূর্তিতে বড় আঘাত। 2029 সালের লোকসভা ভোটের আগে উত্তরপ্রদেশে এই ইমেজ ভাঙা মানেই বিজেপির ভোট ভিত্তি নরম হয়ে যাওয়া। যোগী আদিত্যনাথ এখন পর্যন্ত প্রকাশ্যে কিছু বলেননি। তবে রাজ্য সরকারের মুখপাত্রদের বক্তব্য, বুলডোজার মানে অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ। তারা দাবি করছেন, যারা এটাকে ধর্মীয় ইস্যু বানাচ্ছে, তারা অপরাধীদের পক্ষ নিচ্ছে। কিন্তু জনগণের প্রশ্ন অন্য। যদি সত্যিই আইন মেনে কাজ হয়, তবে আদালতের আদেশ ছাড়া বাড়িঘর কেন ভাঙা হচ্ছে?
এই বিতর্কের মূলে আছে একটাই প্রশ্ন, জনপ্রিয় নেতা কি সংবিধানের ঊর্ধ্বে? যোগীর বুলডোজার মডেল জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু জনপ্রিয়তা যদি আইনের সীমা ছাড়িয়ে যায়, তবে সেটা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। প্রধান বিচারপতির মন্তব্য তাই শুধু যোগী নয়, পুরো প্রশাসনিক কাঠামোর প্রতি এক কঠোর সতর্কবার্তা। এবং সেটাই আজকের ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক সংকেত। রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, দিল্লি যদি মনে করে এই বিতর্ক বিজেপির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করছে, তাহলে যোগীকে ছুটিতে পাঠানো হতে পারে। অর্থাৎ সরাসরি বরখাস্ত না করেও তাকে কিছুদিনের জন্য প্রশাসন থেকে সরিয়ে দেওয়া হতে পারে। যদিও বিজেপি মুখপাত্ররা বলছেন এটা নিছক রটনা, তবে পর্যবেক্ষক পাঠানো ও কেন্দ্রীয় বার্তা এই ইঙ্গিত দিচ্ছে যে সবকিছু স্বাভাবিক নয়। তাহলে ছবিটা দাঁড়াচ্ছে এই রকম: সুপ্রিম কোর্ট বলছে আইন নিজের হাতে নেওয়া যাবে না। প্রাক্তন IPS রাজ্যপালকে চিঠি লিখেছেন, যোগী সংবিধান লঙ্ঘন করেছেন। বিজেপি বলছে প্রশাসনিক পদক্ষেপ বৈধ। বিরোধীরা বলছে এটা রাষ্ট্রের সন্ত্রাস। এখন দেখার বিষয় রাজ্যপাল কোনো পদক্ষেপ নেন কি না। আর যদি নেন, তাহলে সেটাই হবে উত্তরপ্রদেশ রাজনীতির সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। সংবিধান রক্ষার দায় শুধু আদালতের নয়, আমাদের প্রত্যেক নাগরিকের। সরকার আসে যায়, কিন্তু সংবিধান চিরস্থায়ী। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।